আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে শতাংশ, একর, বিঘা, কাঠার সম্পর্ক সূত্র। সেটা হচ্ছে এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট, এক শতাংশ সমান সমান এক হাজার বর্গ লিং, এক শতাংশ সমান সমান একশো তিরানব্বই দশমিক ষাট বর্গ হাত, এক শতাংশ সমান সমান চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গ মিটার, এক শতাংশ সমান সমান শূন্য দশমিক শূন্য একর, এক শতাংশ সমান সমান শূন্য দশমিক শূন্য তিন শূন্য তিন বিঘা, এক শতাংশ সমান সমান শূন্য দশমিক ষাট ষাট কাঠা, আবার এক একর সমান সমান তেতাল্লিশ দশমিক পাঁচশো ষাট বর্গ ফুট, আবার এক একর সমান সমান এক লক্ষ বর্গ লিঙ্ক, আবার এক একর সমান সমান একশো তিরানব্বই দশমিক ষাট মানে এক লক্ষ তিরানব্বই হাজার ষাট বর্গ হাত, আবার এক একর সমান সমান চল্লিশ সাতচল্লিশ বর্গ মিটার, আবার এক একর সমান সমান একশো শতাংশ, আবার এক একর সমান সমান তিন দশমিক শূন্য তিন শূন্য তিন বিঘা, আবার এক একর সমান সমান ষাট দশমিক ষাট কাঠা, আবার এক বিঘা সমান সমান চোদ্দশো চোদ্দ হাজার চারশো বর্গ ফুট, আবার এক বিঘা সমান সমান তেত্রিশশো বর্গ লিঙ্ক, আবার এক বিঘা সমান সমান চৌষট্টিশো বর্গ হাত, আবার এক বিঘা সমান সমান তেরোশো আটত্রিশ দশমিক পঞ্চাশ বর্গ মিটার, আবার এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ, আবার এক বিঘা সমান সমান শূন্য দশমিক তেত্রিশ একর, আবার এক বিঘা সমান সমান বিশ কাঠা। আপনারা জানেন যে এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট, আবার এক কাঠা সমান সমান ষোলোশো পঞ্চাশ বর্গ লিঙ্ক, আবার এক কাঠা সমান সমান তিনশো বিশ বর্গ হাত, আবার এক কাঠা সমান সমান ছেষট্টি দশমিক বিরানব্বই বর্গ মিটার, আবার এক কাঠা সমান সমান এক দশমিক পঁয়ষট্টি শতাংশ, আবার এক কাঠা সমান সমান শূন্য দশমিক শূন্য এক শূন্য এক পঁয়ষট্টি একর, আবার এক কাঠা সমান সমান শূন্য দশমিক শূন্য পাঁচ বিঘা। ফুট লিঙ্ক হাত মিটারের সম্পর্ক সূত্র আমরা আলোচনা করব। এক ফুট সমান সমান এক দশমিক পাঁচশো পনেরো লিঙ্ক, এক ফুট সমান সমান শূন্য দশমিক ছয়শো ছেষট্টি হাত, আবার এক ফুট সমান সমান শূন্য দশমিক তিরিশ আটচল্লিশ মিটার, আবার এক লিঙ্ক সমান সমান শূন্য দশমিক ছেষট্টি ফুট, আবার এক লিঙ্ক সমান সমান শূন্য দশমিক চুয়াল্লিশ হাত, আবার এক লিঙ্ক সমান সমান শূন্য দশমিক দুই হাজার এগারো মিটার, আবার এক হাত সমান সমান এক দশমিক পঞ্চাশ ফুট, আবার এক হাত সমান সমান দুই দশমিক সাতাশ সাতাশ লেং, আবার এক হাত সমান সমান দুই দশমিক সাতাশ সাতাশ লিং, আবার এক হাত সমান সমান শূন্য দশমিক পঁয়তাল্লিশ বাহাত্তর মিটার। আমরা জানি এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এগুলো না জানলে কোনো ক্রমেই সম্ভব।